প্রেম মানে না বয়স, ধর্ম, গোত্র কিংবা দূরত্ব। শত বাধা পেরিয়ে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে প্রেমের টানে পাড়ি জমানোর গল্প আমরা কম বেশি শুনেছি। চলুন এবার এমনই এক প্রেমের গল্পের কথা শুনে আসি। বরগুনার সদর উপজেলার পাজরাভাঙ্গা এলাকার বাসিন্দা মাহবুবুল আলম মান্নু জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছিলেন ডেনমার্ক। সেখানকার এক নারীর সঙ্গে প্রেম হয় তার, এরপর বিয়ে, একটি সন্তানও রয়েছে তাদের। গল্পটা বেশ দুই যুগের বেশি সময়ের পুরনো। ১৯৯৭ সালে বিবাহের পর স্ত্রীকে নিয়ে দেশে এসে সংসার বাঁধলে বাজে বিপদ। ৩ বছরের সংসার ও মান্নুকে রেখে স্ত্রী রুমানা মারিয়া চলে যান তার মাতৃভূমি ডেনমার্কে। এরপর কেটে যায় তাদের দীর্ঘ ২৪টি বছর। রাগ অভিমানের পর ২৪ বছর পর ডেনমার্ক থেকে ১০ এপ্রিল বাংলাদেশে আসেন ওই নারী রুমানা মারিয়া। বিমানবন্দর থেকে স্বামী মান্নু তাকে নিয়ে বরগুনায় নিজ বাসায় ফেরে। এত বছর পর স্বামী স্ত্রীর মিলনে দুজনেই খুশিতে আত্মহারা। পরিবারের সদস্যরা জানান, মান্নুকে বিবাহ করাতে ২৪ বছরে বহুবার চেষ্টা করেছে তারা, কিন্তু তার স্ত্রীর প্রতি ভালোবাসায় সেটা সম্ভব হয়নি। ২৪ বছর পর স্বামী স্ত্রীর এমন মিলনে খুশি প্রতিবেশীরা। স্ত্রীর প্রতি স্বামীর এমন ভালোবাসা উদাহরণ হয়ে থাকবে বলেও জানান তারা।